করা আছে। হ্যাঁ,
হ্যাঁ, বডি কিটটা হচ্ছে আপনি স্পয়লার, তারপর বিজেটের যেরকম লিপস, তারপর বাম্পার লাইট, পুরো বাম্পারটাই চেঞ্জ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পেপারস আপ টু ডেট আছে ভাইয়া?
হ্যাঁ জি জি, পেপারস আপনার আপ টু ডেট আছে।
আচ্ছা, এই যে আমরা ফ্রন্ট সাইডটা একটু দেখিয়ে দিই, এই যে ফ্রন্ট সাইডটা দেখেন,
চাচ্ছি তিন লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা।
জি
আচ্ছা, okay, papers up to date ভাইয়া,
জি, পেপারস আপ টু ডেট পঁচিশ সাল পর্যন্ত, মার্চ।
পঁচিশ সাল পর্যন্ত, আবার স্লাইড ডোর।
হ্যাঁ, স্লাইড ডোর পঁচিশ।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর বিশেষ করে রাহুল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নতুন বছরে স্পেশাল দামে তিন তিনটা গাড়ি দিবে বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রাহুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। নতুন বছরে আমি আপনাদের জন্য অফার নিয়ে আসলাম।
কেমন অফার ভাই?
শীতের ভিতরে আপনার অনেক সমস্যা, অনেকে বাইকে চড়তে পারে না, সেই ক্ষেত্রে গাড়ি একটা নিয়ে নেবেন, সব সমস্যার সমাধান।
মানে বাইকের দামে গাড়ি দিবেন।
গাড়ি, হ্যাঁ, বাইকের দামে গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, এই গাড়িগুলো এসে দেখতে হলে কোথায় আসতে হবে রাহুল ভাই?
এটা আসতে হবে মগবাজার ওয়ারলেস, ঢাকা।
আচ্ছা
ঢাকা মগবাজার ওয়ারলেস এসেই কোনো কাজে কেউকে জিজ্ঞেস করলেই হবে শেলটেক অ্যাপার্টমেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়িগুলো আমার হাউজেরই গাড়ি, হ্যাঁ, তো এই কারণে আমি নিজেই এটাই ড্রাইভ করি, হ্যাঁ, এটা মাঝে মধ্যে ড্রাইভ করি, তো এই কারণে।
আচ্ছা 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 আচ্ছা,
আর সাথে সাথে গাড়ি চিন্তা করলাম যে ভিডিও একটা করি, গাড়ি যদি এই নতুন বছরে গাড়ির সাথেও আমরা কিছু গিফট রাখছি অফার।
কি গিফট দিবেন বলেন শুনে আগে, গিফট শুনতে হইব আগে।
গিফট আপনার সেটা আসলে কিছু তো আছে, গিফট তো বললে তাহলে গিফট হইলো না, গিফট হইলো না।
না গিফট গিফটই থাক, ওটা শুনতে চাই না। গিফট তো না, গিফট হইলো না, আর গিফট তো সামান্য কিছু হইলো, এটা মূল্য অনেক বেশি।
হ্যাঁ, গিফট
Okay, thank you very much. তো রাহুল ভাই, প্রথম শুরু করবো আজকে আমরা হান্ড্রেড টেন দিয়ে।
হান্ড্রেড টেন দিয়ে, নাইনটি ফাইভ মডেল, আপনার দুই হাজার একের রেজিস্ট্রেশন, গাড়িটা মিরপুরে এন্ডোর্স করা, সুবারু বিজেট করা, বডি কিট আর কি।
এটা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বডি কিট করা আছে, হ্যাঁ,
হ্যাঁ, বডি কিটটা হচ্ছে আপনি স্পয়লার, তারপর বিজেটের যেরকম লিপস, তারপর বাম্পার লাইট, পুরো বাম্পারটাই চেঞ্জ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পেপারস আপ টু ডেট আছে ভাইয়া?
হ্যাঁ জি জি, পেপারস আপনার আপ টু ডেট আছে,
আচ্ছা, এই যে আমরা ফ্রন্ট সাইডটা একটু দেখিয়ে দিই, এই যে ফ্রন্ট সাইডটা দেখেন, মাশাআল্লাহ। ইঞ্জিন গিয়ার বক্স ভালো।
ইঞ্জিন গিয়ার বক্স ভালো কন্ডিশনে আছে।
ফার্স্ট এই মুহূর্তে ইঞ্জিন রুমটা একটু দেখি। এটা সিসি কত ভাইয়া?
জি জি জি, এটা হান্ড্রেড টেন যেহেতু হান্ড্রেড টেন এডিশন সব পনেরোশো আসে।
পনেরোশো, পনেরোশো সিসি। দেখেন
জি, all power auto, glass touch থেকে শুরু করে সব অটো।
অটো, চাকা অ্যালোরিংগুলো আলহামদুলিল্লাহ যেমন হবে।
চাকা অ্যালুরিমগুলো খুবই ফ্রেশ, টায়ারগুলো দেখ, ভিতরের ইন্টেরিয়রটা আপনার এই যে চকলেট কালার, হ্যাঁ, আপনার all option auto.
তো ইন্টেরিয়র কেমন হবে ভাইয়া? C N G করা আছে তাই না?
জি জি, সিএনজি করা আছে, sixty cylinder C N G.
A C complete,
G, A C A C complete A C. তারপরে এটা
A C complete আছে, হ্যাঁ, all option auto, all option auto.
G
এই যে ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিলাম আমরা, মাশাআল্লাহ। এবং লেফট সাইডটাও দেখেন, চাকা রিমগুলো এমন হবে। এই যে ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ। যেহেতু নতুন বছর সেক্ষেত্রে প্রাইসটা একদম রিজনেবল আমরা আশা করি
অফার অফার দিব, বছরের শেষ তাই অফার দিব, আজকের দিন তো আর আসবে না নেক্সট ইয়ারে বা কখনই আসবে না, তাই এই চব্বিশের একটা অফার দিব যাতে পঁচিশে আপনার সাথে এই অফারের সাথে গাড়ি আরেকটা থাকে, ঠিক আছে।
না। আচ্ছা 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 আচ্ছা, এটা কত দিবেন দাম বলেন?
দামটা আমি এখন সাসপিশিয়াস রাখছি, আপনি সবগুলো দেখানোর পরে তারপর আমি একবারে ডিটেলস সামারি দিয়ে দিচ্ছি।
সবগুলো বলে দিবেন। আচ্ছা ওকে।
জি জি জি।
আচ্ছা, এরপর থাকছে আমাদের টয়োটা রম।
টয়োটা রাম, এটা এটা হচ্ছে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
গাড়িটা খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, বাংলাদেশে একটা ফুলের টোকাও লাগেনি এখনো, গ্লাস যা আছে সব অরিজিনাল আপনার।
অরিজিনাল কন্ডিশন আছে।
জি
Okay, papers up to date ভাইয়া,
জি, পেপারস আপ টু ডেট পঁচিশ সাল পর্যন্ত, মার্চ, হ্যাঁ স্লাইড ডোর পঁচিশে মার্চ পর্যন্ত।
পঁচিশ সাল পর্যন্ত। আবার স্লাইড ডোর, ওয়ান ডোর কি পাওয়ার
জি জি জি, এখনও চাবি লক করা আছে, খোলা নেই আর কি। স্টার্ট ছাড়াই আপনার পাওয়ার হবে, মানে এক ঘাট দিলেই আপনার দরজা খুলবে, লাগবেও।
খুলবে, রাইট। এবং এই এই সিটটা তো হোল্ডিং করা যায়, তাই না ভাই?
জি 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 জি।
এই দেখেন, এটা কিন্তু মাঝখানে কোনো খুঁড়ি থাকে না, পাল্লা থাকে না। গাড়িটা কতটুকু ফ্রেশ দেখেন, লাক্সারিয়াস গাড়ি।
আর
সিসি হচ্ছে পনেরোশো এবং স্লাইড ডোর, ঠিক আছে। সিলিংটা আমরা একটু দেখাই দিই, সিলিংটা ফ্রেশ আছে। ইঞ্জিন গিয়ার বক্স ভালো
জি জি জি, ইঞ্জিন গিয়ার বক্স এখনও খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ আছে না?
আমি প্রত্যেক time to time engine oil, gear oil change করি।
এটা ইঞ্জিন একটু দেখাই দিবেন ভাইয়া।
আচ্ছা, পারফেক্ট কন্ডিশনে আছে।
পনেরোশো সিসি, পনেরোশো সিসি এলপিজিতে কনভার্সন করা আছে।
জি জি জি
তবে দেখাই দিই, কিন্তু ওয়াশ পলিশ করলে কিন্তু আরো বেশি ভালো লাগতো, তাই না?
জি জি জি, এগুলো আপনি যখন সরাসরি দেখতে আসবেন তখন আরো ওয়াশ পলিশ করে ফেলবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পাশ থেকে একটু আমরা দেখিয়ে দিই।
জি,
এই দেখেন দুটো পেটগুলা মাশাআল্লাহ, beige interior, all option auto, engine gear box সব কিছু আলহামদুলিল্লাহ ভালো পাবেন।
যা আছে।
এবং সিকুয়েন্সিয়াল এলপিজিতে কনভার্সন করা আছে। এলপিজিটা একটু দেখাই দিই, হ্যাঁ ভাইয়া।
জি জি জি, এই যে দেখুন অরিজিনাল এলপিজির কিট, এলপিজির সিলিন্ডার দিয়ে করা।
স্পেয়ার চাকাটাও ভালো আছে, করিডোর সিলিন্ডার এলপিজি করা আছে।
জি, আপনার জি,
সিসি পনেরোশো, পেপারস আপ টু ডেট মাশাআল্লাহ।
আপনার গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, যা সার্ভিসিং দরকার আর একটু গুড হ্যান্ডের হাতে দরকার। যা জি জি জি, নতুন হোম খুঁজছে না, কোনো বড় ধরনের ছোট ধরনেরও কাজ নেই, কোনো কাজ নেই গাড়িতে, এসি ইঞ্জিন গিয়ার ইস্যু কোনো নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু ওয়াশ পলিশ করলেই তো হবে, বড় ধরনের কোনো কাজ আছে ভাই? কোনো কাজ নেই। এরপর কি থাকছে রাহুল ভাই?
জি, এরপর থাকছে সবার জন্য অফার, ধামাকা অফার।
কেমন?
সেটা হচ্ছে পেপার, এটা আপনার বাইশের থেকে ফেল হলেও খুব প্রিমিয়াম গাড়ি, মিৎসুবিশি ল্যান্সার জিএলএস, দুই হাজার চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সানরুফ সহ, সানরুফ প্রপারলি ওয়ার্ক করে, সতেরো সিরিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সানরুফ সহ। ওকে, এটা একটু ভিতরে ইন্টেরিয়র দেখি আমরা। ভিতরে beige interior,
জি জি, ভিতরে বেজ ইন্টেরিয়র, এগুলো সবগুলো আসলে যত্ন নেওয়া হয়নি, হঠাৎ করে ভিডিও করছে।
all option auto, all option auto.
জি, Servicing করে দিব যখন নেবেন আপনারা।
এই যে ভিতরটা দেখেন, এবং সানরুফ দেখেন, সানরুফ কিন্তু কমপ্লিট আছে, সানরুফ কমপ্লিট আছে।
জি জি, সানরুফটা খুব সুন্দর, খুব সুন্দর উপর দিয়ে দেখান সানরুফটা কি সুন্দর জিনিস আছে।
এই যে সানরুফ, হ্যাঁ সানরুফ কমপ্লিট আছে।
জি
ব্ল্যাক কালারের একটা মিশুমিশি ল্যান্সার। পেপারস বাইশ সাল পর্যন্ত আপডেট ছিল, বাইশ সালের পর থেকে ফেল, তাই তো?
জি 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 জি, এটা এলপিজি করা আপনার, সিক্সটি সিলিন্ডার এলপিজি করা।
আচ্ছা, এটা সিএনজি করা আছে না ভাই?
জি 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 জি
এলপিজি করা আছে, এলপিজিতে কনভার্সন করা। এবং চাকা অ্যালার্মগুলো এই যে দেখেন, চাকাগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে এবং গ্লাসগুলো অরিজিনাল আছে। এটা তো হালকা স্কেচ আছে। হ্যাঁ বড় ভাই, হালকা টাচ আপের কাজ আছে, টাচ আপ করে দিবেন আপনারা না?
যে এগুলো আমরা টাচ আপ করে দিব। জি জি, ফুল ফুল রেডি বলতে টাচ আপ করে দিব প্রাইস অনুযায়ী।
ফুল রেডি করে দিবেন।
আর হচ্ছে যদি কাগজ করে দিই তাহলে সেই ক্ষেত্রে এক দাম, কাগজ ছাড়া আরেক দাম। কাগজ ছাড়া ধরেন ঢাকার বাইরে অনেকে আছে যারা পারে, তারা যদি নেয় সেই ক্ষেত্রে তাদের জন্য অনেক সুবিধা।
সিসি কত ভাইয়া?
সিসি ষোলোশো।
ষোলোশো। দাম কত চাচ্ছেন বলেন?
কাগজ ছাড়া যদি নেয় মানে ফেল অবস্থায় অ্যাজ it is, তাহলে আমরা চাচ্ছি তিন লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
জি, এইটা আমরা চাচ্ছিলাম নয় লক্ষ আশি, যেহেতু আপনি আসছেন business ninety নাইনের যত সব ক্লায়েন্ট আছে সবার জন্যই অফার নয় লক্ষ পঞ্চাশ, Papers up to date, পঁচিশে মার্চ।
আচ্ছা, এরপর টয়োটা রম, papers up to date. Okay, আচ্ছা, এরপর রাহুল ভাই
এইটা হচ্ছে এপ্রিল, পঁচিশে এপ্রিল হান্ড্রেড টেন, এটার জন্য থাকবে সাড়ে পাঁচ লক্ষ টাকা, বডি কিট করা, ফুল লোডেড গাড়ি।
বডি কিট করা। আচ্ছা, ঠিকানাটা আরেকবার বলে দিই আমরা ভাইয়া।
ঠিকানাটা হচ্ছে আপনার মগবাজার টিএনটি মসজিদের সামনে আসলেও পারবেন, বা Moghbazar wireless rail line, Dhaka Moghbazar wireless rail line, Sheltech apartment, কাউরে বললেই হবে Dhaka Moghbazar wireless rail line, ওইদিকে এসেই শেলটেক অ্যাপার্টমেন্ট, গ্রিনওয়ের গল্লি মুখেই। হ্যাঁ, ফোন দিলেই আমরা রিসিভ করে নিব আমার হাউসে।
ওকে, রাহুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
জি, ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।